নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি katla macher Kalia। এটা কোনো নতুন রান্না না, এই রান্নাটা আপনারা বাড়িতে সবাই করে থাকেন। তবে যারা নতুন রান্না করছেন, রান্নার অভিজ্ঞতা কম, তাদের জন্য আজকের রেসিপি শেয়ার করছি। এটা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতেই খুবই ভালো লাগে। আর আজকের রান্নাটা আমি খুব সহজভাবে করে দেখাবো। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি কাতলা মাছের পেটির পিস নিয়েছি 4টে, আর নুন, হলুদ আর তার সঙ্গে দিয়ে দিলাম 2 চামচের মতন সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও দিতে পারেন। এইভাবে যদি একটু তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করা হয় তাহলে দেখবেন মাছ যখন ভাজা হয় ভীষণভাবে তেল ছেটকায়, সেই তেলটা কিন্তু আর ছেটকাবে না। এবারে আমি কড়ায় দিয়ে দিলাম সর্ষের তেল, আর একটু বেশি করেই তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নেওয়ার পর আমি 2 পিস করে মাছ ভেজে নেব। এতে মাছগুলো উল্টে পাল্টে ভাজতেও সুবিধা হবে আর মাছ ভেঙেও যাবে না। এপিট ওপিট করে লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। বাকি যে 2 পিস মাছ সেগুলোকেও একই রকমভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, আর দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, আর দিলাম এক টুকরো জয়িত্রী। এতে ফোড়নের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এতে সুন্দর একটা কালারও আসবে আর সুন্দর টেস্টও আসবে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেটে রাখা পেঁয়াজ। আজকে আমি দুরকম পেঁয়াজই ব্যবহার করলাম। মাছের কালিয়াতে এইভাবে দুরকম পেঁয়াজ ব্যবহার করে দেখবেন এতে কালিয়ার স্বাদ এবং গ্রেভি দুটোই ভালো হবে। পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। 5-6 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। বাটা মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু ঘরোয়া গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমাটো পিউরি। টমাটো পিউরিটা দিয়ে আবারও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব।
মশলা কষাতে কষাতে যখন এরকম শুকনো হয়ে যাবে তখন একটু করে জল দিয়ে যদি কষানো হয় তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানোও হবে আর মশলা পুড়েও যাবে না। একটু মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে নিয়েছিলাম, জল দিয়ে নিয়ে আবারও একটু মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই আঁচটাকে কমিয়ে দেবেন। আঁচটা কমিয়ে টক দই দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও আলাদা হতে শুরু করেছে। এবারে দিয়ে দেবো জল। আর জলটা অবশ্যই গরম জল দিতে হবে। গরম জল দিলে তরকারির টেস্ট খুবই ভালো আসে। আমি অল্প করে জল দিলাম, যেহেতু আমি একটু মাখা মাখা গ্রেভিটা রাখবো। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবে জল দিয়ে দেবেন। আমি আমার মতন করে দিয়ে নিয়েছি। গ্রেভিটা একটু ফুটে গেলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে চাপা দিয়ে মিডিয়াম আঁচে 15 মিনিট রান্না করে নিয়েছি। 15 মিনিট পর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখন আমি ঘি আর গরম মশলা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে ফিরে এলাম। আশা করছি আজকের এই কাতলা মাছের কালিয়া আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে বানান আর অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।